আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব নামাজ না পড়লে আমাদের কি কি কঠিন শাস্তি হতে পারে সেই সম্পর্কে। নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ। ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। আল্লাহ তাআলা দৈনিক ৫ ওয়াক্ত নামাজ আমাদের ওপর ফরজ করেছেন। কোরআন ও হাদিসে নামাজ আদায় করার জন্য বারবার তাগিদ দেওয়া হয়েছে। যারা নামাজ পড়েন না তাদের জন্য কঠিন শাস্তির কথা বলা হয়েছে। তাই চলুন জেনে নেই নামাজ না পড়লে আমাদের কি কি ধরনের শাস্তি হতে পারে। ১. ইমানের দুর্বলতা। নামাজ ইসলামের গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ। নামাজ না পড়লে ধীরে ধীরে ইমান দুর্বল হয়ে যায়, কারণ নামাজের মাধ্যমেই আমরা আল্লাহর সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন করি। ২. আল্লাহর অসন্তুষ্টি। নামাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ করা হয়েছে। তাই কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে তবে সে আল্লাহর হুকুম অমান্য করে। এর ফলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। কোরআনের একটি আয়াত তেলাওয়াত করুন যেখানে নামাজ পড়ার গুরুত্বের কথা বলা হয়েছে। ৩. দুনিয়ার জীবনে অশান্তি। যে ব্যক্তি নামাজ পড়ে না তার জীবনে শান্তি থাকে না, সবসময় একটা অস্থিরতা কাজ করে, কারণ নামাজের মাধ্যমেই মানুষ আল্লাহর কাছে সাহায্য চায় এবং মানসিক শান্তি লাভ করে। ৪. রিজিকের অভাব। নামাজ না পড়লে জীবনে অভাব অনটন দেখা দিতে পারে। আল্লাহ তাআলা রিজিকের বরকত কমিয়ে দেন, কারণ রিজিক শুধুমাত্র আমাদের পরিশ্রমের ওপর নির্ভর করে না, এটি আল্লাহর পক্ষ থেকে আসে। ৫. কবরের আযাব। নামাজ না পড়লে কবরের জীবনে কঠিন আযাবের সম্মুখীন হতে হবে। কবরে নামাজ না পড়ার কারণে বিভিন্ন ধরনের শাস্তি হতে পারে যা আমরা কল্পনাও করতে পারি না। ৬. হাসরের ময়দানে লাঞ্ছনা। কিয়ামতের দিন আল্লাহ তাআলা নামাজ না পড়নেওয়ালাদের প্রতি রাগান্বিত হবেন, তাদের কঠিন হিসাব নেওয়া হবে এবং লাঞ্ছিত করা হবে, যা হাদিসের উদ্ধৃতি দিন যেখানে নামাজ না পড়ার শাস্তির কথা বলা হয়েছে। ৭. জাহান্নামের শাস্তি। নামাজ না পড়লে জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে হবে। জাহান্নামে তাদের জন্য বিভিন্ন ধরনের আযাব অপেক্ষা করছে। ৮. চেহারা মলিন হয়ে যাওয়া। নামাজ না পড়লে চেহারা থেকে নূর চলে যায়, চেহারায় একটা মলিনতা দেখা দেয়। পক্ষান্তরে যারা নিয়মিত নামাজ পড়েন তাদের চেহারায় একটা নূর থাকে। ৯. dua কবুল না হওয়া। নামাজ না পড়লে আল্লাহ তাআলা আমাদের dua কবুল করেন না, কারণ নামাজ হল আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপনের মাধ্যম। ১০. জীবনের বরকত কমে যাওয়া। নামাজ না পড়ার কারণে আমাদের জীবনের বরকত কমে যায়, কোনো কাজেই শান্তি পাওয়া যায় না।